শিশার মার মন গেছে মুহি কচুদা মাছ দা খাইতো। তো মানুষের বউ সারে কত দামি দামি বস্তু চা, আর আমার বউ এসেছে সাধারণ মাছ দা কচুদা খাইতো। এটা যদি আমি না খাইতে পারি, আমি কিসের পুরুষ হইলাম? শিশার মার মন রাখবার লিগে দইরা গেছি দহন কচু আনবার লিগে। গেহেরা কইছি, ভাই কচু কত কিলো? 60 টাকা কিলো। আমি কইছি, ভাই 40 টাকা করে লইবেন না, আমার কত তুমি কচু খাল লাগতো না, জিম্মেতে সইমেতে যাও। আমি কই এই বেটার লগে দামাদামি করে লাভ নাই, এটা কম লইতো না। আর আমার একমাত্র একটা বউ চাইছে খাইবার লিগে, আমি যদি এর লাখ টাকা কিলো কচু তো আমি না হেরা খাওয়াইম লাগে, আমার কিডনি বেচ্চা খাওয়াইম তো খাওয়াইম। ইন্দা সিলিন্ডার গেছে শেষ হয়ে, হেরা শিশার মা কইতাছে খড়ি ফাইরে দোনালে রানতাম না, পরে খান তো লাগবো গে। হেরা খড়ি করতে পারলাম। ইন্দা গেছি কলার ছড়ি ফারবার লিগে, একটা ফারবার লিগে গেছি গিয়ে লগে আরেকটা বসে গেছে পইরা। দুই ছড়ি আমি আর আমার ছোট ভাই মিললে এই যে কান্তাইতাছি, কান্তায় বাজ লাগাই থইতাছি। আমার কষ্ট দেখে হেরে কেউর দুঃখ না লাগলো, আমার শরীর দুঃখ লাগে। আমার শরীর হেরা কইতেছে, আব্বা তুমি আল্লাহ আল্লাহ কলাইয়া করতেছো, আমিও তোমার হেল্প করে দিই। আমি কইছি, না তোমার হেল্প করে লাগতো না মা, তুমি ঘরে যাও। না আমি তোমার এনে বিছাই দিই যে আমার শরীর আমার লগে লগে কলা কান্তা বিছাইতেছে। দুই শরীর একটা কলা আমরা ব্যস্ত না দাঁড়ি খাই, আমাদের আমরা নিজের মেশে করে বাগা বাগায় দেয় মেয়ের করো। দুহর ওই যে রান্দা লইছে কচু দা মাছ দা ভিজা ভিজা কইরা, আরেকবার হইছে হইছে পালই শাক আর নেমু দুইটা কাছে বাদ দেখাবে লিগে, আর হইছে নাইলে শাক হুগায় রসুন দা হুকনা মরিচ দা বাজি করে বিরাট মজা লাগে খাই, একদিন ট্রাই করুন যে। আর এটা হচ্ছে নেমু চিপাই যে আমি ভাত খাইতেছি, আমারও খিদা লাগছে, আধা ভাত শাক দেখাইছে, আধা ভাত খাই মাছ দা মাছের কচুর সান্ডা এরকম মজা হচ্ছে কবের মতন লাগা। আর যদি খাসি মাংস দেয়, আর যদি এক সাইডে যদি মাছের সান্ডা খাসি মাংস দিয়ে মাছ দেখাবেন এরকম।